এটা সাড়ে তিন টাকা থেকে স্টার্ট।
মাত্র
গোল্ডেন সেট, গোল্ডেন সেটের মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন। তার দাম আছে সাত টাকা, খালি এক টাকা, খালি আড়াই টাকা করে, দু টাকা করে।
মাত্র বাহ, মাত্র এক টাকা, মাত্র মাত্র
আনব্রেকেবল আছে একদম, এমনি চেপে দেখাতে পারবেন কাস্টমারকে। আন পাঁচ টাকা বড় মাল, খালি পাঁচ টাকা করে, ভাঙলে সব আমার।
হুম
যেমন তিন টাকা করে নেল পলিশ আমাদের।
মাত্র তিন। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম ফিরোজ আলী আছে।
আচ্ছা, আপনার শপ নেম কি রয়েছে?
আমার শপের নাম আছে Shahnawaz imitation jewellery.
আচ্ছা, এটা ঠিকানা কি রয়েছে?
এখানে ঠিকানা আছে একশো নয় A Canning Street, Church Building.
hmm আচ্ছা,
আপনি কোথা থেকে আসবেন, বা ধর্মতলা থেকে আসুন বা হাওড়া থেকে আসুন, আপনি একবার ফোন করবেন বা ক্যানিং স্ট্রিট মুখে এসে কল করেন, আপনাকে গাইড করে দিব আমরা।
হুম হুম আচ্ছা, মেনলি কিসের উপর ডিল করছেন?
আপনাকে এখন জুয়েলারির মধ্যে বা চুড়ির মধ্যে আপনাকে পুরো দেখাবো টোটাল স্পেশালি একদম।
মানে কসমেটিক্স এর পুরো আইটেম রাখছেন।
বাকি আপনার সব সব আইটেম পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, সব আইটেম পেয়ে যাবেন এখানে।
বড় বাজারের মধ্যে এই ধরনের হোলসেল অনেক জায়গায় হচ্ছে, তো মানুষ আপনার কাছে আসবেন কেন?
আমার আমার ভ্যারাইটিস আছে, আমার রেটের উপরে সবকিছু আছে।
হুম
আমার রেট দেখতে পারেন আমার ভিডিও খুলে।
হুম
আমার হোলসেলের নাম্বার ওয়ান আছে Shahnawaz imitation jewellery.
আচ্ছা, মানে বেস্ট রেট দেবেন বলছেন।
হ্যাঁ নিশ্চয়ই, আমার রেট দেখে আসবেন আপনি।
আচ্ছা, যারা আচ্ছা যারা মোটামুটি আসতে পারছে না তাদের জন্য ডেলিভারি নিয়ে কি বলবেন?
হুম, তাদের জন্য আমাদের গাইড করে দিব, বা অনলাইনে করতে চান মিনিমাম ফাইভ থাউজেন্ড আছে আপনি, হ্যাঁ ফাইভ থাউজেন্ড আছে মিনিমাম।
হুম হুম মিনিমাম পাঁচ হাজার টাকা। হুম
আপনি কল করেন, আপনাকে ভিডিওর মধ্যে সারা আইটেম দেখিয়ে দেবো, যা দেখবেন।
আচ্ছা, হুম হুম
তারপরে আমাদের কিছু প্রসেস আছে, যেমন এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে আগে, তারপরে আপনাকে মাল আপনাকে চুজ করাবো।
হুম হুম হুম
চুজ হয়ে যাওয়ার পর এক হাজার টাকা মাইনাস করে যা অ্যামাউন্ট হবে ওটা দিয়ে দেবেন, যেখানে অ্যাড্রেস বলবেন ওখানে চলে যাবে আপনার।
হুম মানে বাইরে থেকে মাল কেউ যদি অর্ডার করে পাঠিয়ে দিতে পারবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আমরা তো চাই একবার আমাদের শপে এসে একবার দেখুন কত রকম ভ্যারাইটিস আছে, কি আছে, দেখে নিলে আপনি একবার নিয়ে যান, তারপরে বসে বসে কাজ করেন।
হুম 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 মোটামুটি স্টার্টিং কি থাকবে জুয়েলারির মধ্যে?
জুয়েলারির মধ্যে আপনাকে দেখিয়ে দেবো এক টাকা, দেড় টাকা, দু টাকা টপের মধ্যে আছে।
চলুন তাহলে দেখান, দেখান।
আসুন দেখিয়ে দিচ্ছি এখান থেকে, চলে আসেন। এক টাকা দেড় টাকা টপটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
হুম দেখান দেখান।
কিন্তু আমরা বলি না, আমরা কি হয় দেখিয়ে দিই, কাস্টমার বোঝে কি আমরা বলি খালি, না, আমাদের সব রকম ভ্যারাইটিস দেখাবো।
হ্যাঁ হুম মানে যেটা ভিডিও।
এসব এক টাকা, দেড় টাকা, দু টাকা সব রকম আছে, দেখেন সব ভ্যারাইটিস।
হুম বাহ,
এরপরে আসবে পাঁচ টাকা, চার টাকা, লাইন বাই লাইন আমরা দেখাই কাস্টমারকে, ঠিক আছে?
হুম হুম হুম
একটা মেন আমার ভিডিও আছে আজকে, হুম, এটা জুয়েলারির মধ্যে মেন স্টার্টিং ভিডিও চুড়ির মধ্যে স্পেশালি দেখাবো, একদম ছ টাকা করে, খালি ছ টাকা।
মানে এটা স্টার্টিংটা যেটা বললেন সেটা রয়েছে বেস্ট ছ টাকা।
এর মধ্যে সাইজ মিক্স আছে, আপনি ডিজাইনও পেয়ে যাবেন।
হুম হুম
এখন ছাব্বিশ জানুয়ারি আসছে, তিরঙ্গা মাল একদম।
হুম
এটা খালি মনে করবেন না খালি তিরঙ্গা আছে তো ছাব্বিশ জানুয়ারিতে চলে, এটা বাচ্চাদের নাচের মধ্যেও বেশি চলে, ঠিক আছে?
হুম বাহ, তেইশ জানুয়ারি ছাব্বিশ জানুয়ারিতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা তো নর্মাল হয়ে গেল, স্কুলে মেয়েদের বেশি চলে এটা।
হুম হুম
এ সব হয়ে গেল আপনার কালেকশন খালি ছ টাকা করে।
মাত্র ছ টাকা।
তারপরে আসবে আপনার দশ টাকা করে, এ দেখেন একদম দশ টাকা করে।
হুম এগুলো দশ টাকা করে। বাহ,
সাইজ মিক্সিং আছে, ডিজাইন পেয়ে যাবেন আপনি, ভ্যারাইটিসও পেয়ে যাবেন এর মধ্যে।
হুম বাহ,
আজকে চুড়ি খালি স্পেশাল আমি দেখাবো, স্পেশাল চুড়ির মধ্যে আপনি খালি দেখেন, খালি দশ টাকা করে।
হুম বাহ, এগুলো রিটেল করলে আরামসে পনেরো টাকা
একদম একদম খালি কুড়ি টাকা, দশ কিনে কুড়ি বিক্রি করবেন, ডবল করেন বাস, বেশি লাভ করার কোনো দরকার নেই।
ডবল ডবল
দশের মাল কুড়ি, কুড়ির মাল তিরিশও করতে পারেন বাস।
ডবল এক্স্যাক্টলি। তারপরে নেক্সট দেখুন।
তারপরে আপনাকে দেখাবো মেটেল চুড়ি হয়ে গেল বাচ্চাদের, এই দেখেন এর মধ্যে আপনাকে বারোটা কালার দিয়ে দিব, বারো কালার পেয়ে যাবেন আপনি।
হুম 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 বাহ বাহ।
ছোট থেকে বড় সাইজ মিক্স আছে বাক্সর মধ্যে, সব কালার পেয়ে যাবেন আপনি।
হুম
তারপরে দেখেন এইসব আছে আপনার মেটেল চুড়ি,
হুম হুম বাহ।
এর মধ্যে কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম কি দাম থাকবে এটা?
এর মধ্যে খালি তিরিশ টাকা, খালি তিরিশ টাকা করে দেখুন, তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে, সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন আমার কাছে।
মাত্র তিরিশ টাকা। বাহ বাহ।
একবার খালি শপে আসেন, শপে এসে একবার ভিজিট করেন, তারপরে আইটেম দেখেন কত আছে, তারপরে বসে বসে আপনি করতে পারেন।
হুম হুম তারপর দেখেন নেক্সট। হুম
হ্যাঁ দেখেন, তারপরে এসে যান সিটি গোল্ডের মধ্যে, স্পেশালি সিটি গোল্ড একদম
সিটি গোল্ড। আচ্ছা,
আপনাকে দেখাবো আমি পঁয়তাল্লিশ টাকা থেকে। দেখেন খালি পঁয়তাল্লিশ টাকা দু পিস বাউটি,
মাত্র পঁয়তাল্লিশ টাকা। বাহ, এটা সেটের কথা বলো, দু পিস।
একদম ছ মাস গ্যারান্টি, সাদা হলে রিটার্ন একদম।
হুম রং গ্যারান্টি থাকছে। বাহ, মাত্র পঁয়তাল্লিশ।
তারপরে আসে আপনি এসে যান চার পিসের মধ্যে, চার পিসে চুয়ান্ন টাকা, খালি চুয়ান্ন টাকা আছে।
হুম চার পিস মাত্র চুয়ান্ন টাকা।
তারপরে ষাট টাকা, অনেক ভ্যারাইটিস, ভ্যারাইটিসের আমাদের শেষ নেই, অনেক ভ্যারাইটিস আছে দেখেন।
হুম আচ্ছা,
এর মধ্যে আপনি চার পিস, ছ পিস, আট পিস, বারো পিস সব রকম আইটেম পেয়ে যাবেন। কিন্তু ভিডিওর মধ্যে তো সব দেখাবো না, অনেক ভ্যারাইটিস আছে আমার কাছে।
বাহ, কি দাম? হুম কি দাম থাকবে এটা?
এটা ষাট টাকা করে, খালি ষাট টাকা।
মাত্র ষাট টাকা। বাহ।
তারপরে আপনি এর মধ্যে আপনি কঙ্গন পেয়ে যাচ্ছেন, দু পিসের কঙ্গন মোটা, খালি চুয়ান্ন টাকা করে।
আচ্ছা। হুম হুম মাত্র চুয়ান্ন টাকা।
দেখেন খালি চুয়ান্ন টাকা,
বাহ।
আর সব ছ মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন একদম। তারপরে আমার কাছে বারো পিস চুড়ি, আট পিস চুড়ি টোটালি আইটেম আছে।
হুম হুম
এ দেখেন, এসব সিএনজি চুড়ি বলা হয়,
হুম আচ্ছা, কি দাম থাকবে?
খালি বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা করে।
মাত্র বাহাত্তর টাকা। বাহ।
চুড়ির রেট, চুড়ির কালেকশন অনেক ভ্যারাইটিস আছে, দেখতে পারেন আপনি। এ দেখেন চুড়ির ভ্যারাইটিস দেখতে পারেন।
হুম বাহ,
এ দেখেন,
কি দাম থাকবে এটা বার করুন। হ্যাঁ।
এ দেখেন আশি টাকা খালি, এটি খালি আশি টাকা, সব সিএনজি চুড়ি।
হুম কি দাম থাকবে এটা? মাত্র আশি টাকা। বাহ।
এরপরে আর দেখাচ্ছি আপনাকে, দেখুন
হুম
ছ পিসের সেট চুড়ি বলা হয় এটাকে, ছ পিসের সেট চুড়ি।
ছ পিসের
এ দেখেন এটা পড়বে আপনাকে চুরাশি টাকা, খালি চুরাশি টাকা।
কি দাম থাকবে? মাত্র চুরাশি টাকা। বাহ, খুব সুন্দর।
রেটের চিন্তা নেই, আমাদের রেটই সবকিছু আছে দাদা।
হুম
এখানে রেটের জন্য কাস্টমার আমাদের এখানে আসে। বড় বাজার তো অনেক শপ আছে, আমার ভিডিও দেখে আমার হোলসেলার নাম্বার ওয়ান আছে।
হুম
দেখেন এটা আট পিসের দাম খালি বাহাত্তর টাকা করে, আট পিস।
হুম কি দাম আছে এটা? হ্যাঁ, মাত্র বাহাত্তর টাকা। বাহ।
আর একটা মাল আট পিসের দেখাবো, আপনি চাইলে আপনি চার পিসও বিক্রি করতে পারেন।
হুম দেখান।
হ্যাঁ দেখেন, এটা আপনি চাইবেন চার পিস করে বিক্রি করবেন, খালি একশো টাকা করে, আট পিস।
মাত্র একশো টাকা। বাহ, আট পিস
চার পিসের দাম এরকম পঞ্চাশ টাকা হয়ে যাবে আপনার। দেখুন ভেঙেও বিক্রি করতে পারবেন, ডাবল লাভ আছে এর মধ্যে।
ভেঙে বিক্রি করুন। বাহ, দারুণ। ঠিক আছে।
এরপর নেক্সট দেখান।
তারপরে আপনাকে দেখাবো দেবীর চুড়ি। আপনাকে দেবীর চুড়ির মধ্যে আমার অনেক কালেকশন আছে, আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা।
হুম, দেখান। তারপরে তারপরে ফ্যান্সি কালেকশন দেখবো।
হ্যাঁ, ফ্যান্সি কালেকশনও দেখাবো। আর এটা দেবীর চুড়ির মধ্যে আপনি দেখে নিন আমার সব দেবী কোম্পানির চুড়ি আছে, দু পিসের করে, খালি আশি টাকা, আশি আশি টাকা, আশি আছে, পঁচাত্তর আছে।
বাহ, কি দাম, কি দাম থাকবে? মাত্র আশি টাকা। বাহ, হুম,
দেখেন
বাহ, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
সব ডিজাইন পাবেন আপনি, কালেকশনের মধ্যে অনেক কালেকশন আছে আমার।
বাহ
দেবী চুড়ি ভ্যারাইটিস বহুত পাবে। দেখেন
বাহ, এটা তো আলাদা লুক, মাত্র একশো দশ।
খালি একশো দশ টাকা, খালি একশো দশ।
বাহ,
আপনি ভিডিও দেখবেন, এসে দেখবেন, এসে দেখলে আরো খুব ভালো হবে, ঠিক আছে?
হুম, সামনে থেকে দেখবেন, ভিডিওতে তো অত বোঝা যায় না, সামনে থেকে এসে দেখলেই।
সামনে থেকে একদম রিয়েল দেখবেন, হ্যাঁ এসে দেখবেন তবে বুঝবেন।
হুম হুম, বাহ, কি দাম থাকবে এটা?
এই দেখেন একশো দশ টাকা, খালি একশো দশ টাকা।
মাত্র একশো দশ। বাহ, দারুণ।
সব দেবী কালেকশন দেখছেন, দেবীর কঙ্গনটা দেখেন কত সুন্দর,
হুম, বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর। কি দাম?
খালি একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ।
এসব বাইরে কোথাও পাবেন না আপনি, এসব সোনা ফেল আছে।
আরামসে আরামসে দুশো টাকা বিক্রি হবে।
একটু সব করে।
নেক্সট কি দেখাবেন দাদা?
নেক্সট এখন দেবীর মাল দেখাচ্ছিলাম আপনাকে, দেবীর মালটা দেখে নিন আরো, ঠিক আছে?
হুম, দেখান দেখান।
এ দেখেন এই একটা মাল আছে খুব সুন্দর, লক সিস্টেম যেটাকে বলা হয়।
হুম, এটা একটু ভারী সিস্টেম আছে।
এ দেখেন এটা হাতি মুখ, বল মুখ যেটা বলা হয়।
হুম, বাহ, হুম, কি দাম থাকবে?
এটা পড়বে আপনাকে একশো তিরিশ টাকা।
জোড়া?
হ্যাঁ, একশো তিরিশ টাকা জোড়া পড়বে এটাকে, ঠিক আছে?
আচ্ছা,
তার মধ্যে আপনি আর পেয়ে যাবেন আমার দেবীর মাল,
দেখান।
দেখেন খালি একশো টাকার মধ্যে,
মাত্র একশো টাকা।
খালি একশো টাকা।
এটা একশো টাকা কি বাস্কের কথা বলছেন?
একশো টাকা মানে চার পিস আপনি পেয়ে যাবেন।
চার পিস একশো টাকায়।
এই চার পিসের দাম একশো টাকা, আপনি জোড়া জোড়া বিক্রি করতে পারেন।
বাহ, ভেঙে বিক্রি করুন, মানে দুটো নিয়েও বিক্রি করতে পারবে।
হুম, জোড়া পঞ্চাশ টাকা পড়ছে, চার পিসের দাম একশো টাকা।
বাহ, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, পঁচিশ টাকা পিস পড়ছে।
বাহ
আপনি চারটে করে দেড়শো টাকাও বিক্রি করলে ফিফটি পার্সেন্ট আসবে, ঠিক আছে?
বাহ, দারুণ।
এই জন্য আমরা কাস্টমারকে বলি কি দোকানে একবার ভিজিট করুন, একবার একবার ভিজিট করলে কি হবে, আপনি দেখতে পারবেন কিরকম মাল আছে, কত কালেকশন আছে, কি দাম পড়ছে।
হুম হুম, কালেকশন দেখতে পারবেন। হুম,
এই জন্য আমরা কাস্টমারকে একবার বলি কি আপনি ভিজিট করেন, এসে দেখেন, তারপরে আপনি বসে বসে কাজ করেন।
দোকানে এসে দেখুন। হুম হুম, এক্স্যাক্টলি।
এ দেখেন খালি একশো টাকার মধ্যে দু পিসের,
হুম, বাহ, হেবি সুন্দর। বাহ, মাত্র একশো।
হ্যাঁ খালি একশো টাকা।
বাহ,
এ দেখেন চার পিসের মাল,
হুম, বাহ, এটা ইউনিক মাল।
খালি খালি চার পিসের মাল, স্টোনের মাল একদম।
বাহ বাহ,
আরো ডিজাইন পেয়ে যাবেন আপনি এর মধ্যে। এ দেখেন
হুম, বাহ, দারুণ, খুব সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা।
খালি একশো তিরিশ টাকা করে। আর সব দেবী কোম্পানির মাল আছে, দেখতে পারেন আপনি বক্স, খালি দেবী কোম্পানির মাল।
বাহ, এক্স্যাক্টলি, একদম।
দেবী কোম্পানির মাল আমার আশি টাকা পঁচাত্তর টাকা থেকে স্টার্ট আছে, আপনি আসতে পারেন।
হুম হুম, বাহ, দারুণ মাল।
এ দেখেন
কি দাম থাকবে এটা?
খালি এটা সত্তর টাকা, খালি সত্তর টাকা জোড়া।
মাত্র সত্তর জোড়া। বাহ,
তারপরে আপনি এসে যান শাখা পলা আপনাকে কিছু দেখাবো। এই চূড় আছে কিছু, চূড় দেখে নিন আমার, দেখেন এটা লক চূড় যাক বলা হয়।
হ্যাঁ দেখা। হুম হুম আমরা কিছু ফ্যান্সি কালেকশন দেখবো।
হ্যাঁ, ফ্যান্সি কালেকশনও দেখিয়ে দেবো। এই চূড়ের কিছু আইটেম আছে অল্প, দেখেন খালি খালি পঁচাত্তর টাকা, সব খালি পঁচাত্তর টাকা।
হুম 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 কি দাম থাকবে? মাত্র পঁচাত্তর।
আমাদের রেট রেট দেখতে চাইলে রেটও মেনশন করা থাকে, রেটের জন্য কোনো অসুবিধা নেই একদম।
বক্সে লেখা রয়েছে পঁচাত্তর। বাহ,
এ বলবো না কি এটা রেট বলেছি ভিডিওর মধ্যে আর ওটা এসে দেখাবো, ওইসব কিছু নেই না, ওইসব কিছু নেই আমাদের কাজ।
আসার পরে আসার পরে দাম বেড়ে যাবে সেমনটা হবে না, যা হবে জেনুইন।
দেখেন
কি দাম থাকবে?
দেখেন একশো দশ টাকা লক সিস্টেম, এটা ঠাকুরের মধ্যেও হাতে পড়ায়, লক সিস্টেম আছে এটা, ঠাকুরদের বেশি চলে এটা।
বাহ, লক সিস্টেম। আচ্ছা, বাহ বাহ,
তারপরে আর একটা ডিজাইন আছে, এটা স্ক্রু সিস্টেম বলা হয়।
স্ক্রু।
হ্যাঁ, স্ক্রু চুর যাকে বলে, স্ক্রু সিস্টেম, এটা স্ক্রু সিস্টেম চুর আছে, দেখতে পারেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, কি কি দাম থাকবে?
এটা পড়বে একশো তিরিশ টাকা, খালি একশো তিরিশ টাকা করে চুর সিস্টেম।
মাত্র একশো তিরিশ টাকা। বাহ,
চুরের মধ্যে তিন চার রকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
আপনাকে কিছু শাখা পলা দেখিয়ে দিচ্ছি আমি, যা মার্কেটে আপনি পাবেন না এইসব রেটে, খালি স্যানভাজ ইমিটেশন মধ্যেই আপনারা পাবেন, খালি পঁয়তাল্লিশ টাকা, চার পিসের দাম খালি পঁয়তাল্লিশ, গ্যারান্টি ছ মাস দিয়ে বিক্রি করেন, সাদা হলে রিটার্ন, খালি চার পিস।
দেখান। আচ্ছা, কি দাম? পঁয়তাল্লিশ টাকা কি? চার পিস পঁয়তাল্লিশ। হুম, বাহ,
এর মধ্যে আপনি ডিজাইনও পেয়ে যাবেন, আলাদা আলাদা ডিজাইন আছে আমার কাছে, দেখেন খালি ডিজাইন পেয়ে যাবেন আপনি।
হুম হুম, বাহ,
তারপরে সাদা আছে, সাদা লাগলে সাদাও পেয়ে যাবেন আপনি। দেখেন স্টকের কোনো অ্যাভেলেবেল মাল আছে, যত মাল যত বাক্স লাগবে খালি অর্ডার করেন পেয়ে যাবেন আপনি।
মানে স্টক নিয়ে কোনো কথা হবে না, স্টক প্রচুর। হুম হুম কি দাম থাকবে এটা?
এটা সেম রেট পঁয়তাল্লিশ টাকা, খালি পঁয়তাল্লিশ, চার পিস পঁয়তাল্লিশ, সাদা লাল দুটোই পেয়ে যাবেন আপনি।
সেম রেট। বাহ, চার পিস পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
আপনি আট পিসেরও মাল আমার কাছে পেয়ে যাবেন খালি পঁয়ষট্টি টাকার মধ্যে।
হুম, মাত্র পঁয়ষট্টি।
দেখেন আট পিসের মাল, আপনি চাইলে ভেঙে ভেঙে চার পিস করে বিক্রি করতে পারেন এরকম।
বাহ, হ্যাঁ, বাহ, দারুণ।
খালি পঁয়ষট্টি টাকার মধ্যে আট পিস পেয়ে যাচ্ছেন, অনেক আছে। তারপরে আপনি এসে যান, এদিকে কিছু পলা আছে এইসব দেখেন তিরিশ টাকা করে, খালি তিরিশ টাকা কালেকশন, খালি তিরিশ টাকা কালেকশন আছে।
হুম, মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা বক্স। বাহ,
বক্স অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি, ভ্যারাইটিসের শেষ নেই, আপনি এখানে দেখতে পারেন কত রকম ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিসের শেষ নেই।
হুম, দু পিস, সব দু পিস করে সেট রয়েছে।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
হুম হুম,
তারপরে আপনি ল্যামিনেশন পলা পেয়ে যাবেন আমার কাছে, ল্যামিনেশন করা দেখেন সাড়ে কুড়ি টাকা করে, খালি কুড়ি টাকা করে।
ল্যামিনেশন। হুম, মাত্র কুড়ি টাকা। বাহ, দারুণ।
এসব মধ্যে অনেক কালেকশন আছে, দু পিসের, চার পিসের, স্টোনের মাল, অনেক রকম কালেকশন আপনি পেয়ে যাবেন আমার কাছে।
হুম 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 হুম,
আপনাকে কিছু এসব লেটেস্ট আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখেন।
নতুন বছরের নতুন আইটেম।
হ্যাঁ, নতুন বছরের নতুন আইটেম পাবে, এর থেকে আরো ভ্যারাইটিস আমার কাছে আসতে থাকে, আপডেট হতে থাকে আমাদের কাছে।
হুম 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 হুম, আচ্ছা,
এটা দেখুন, এটা বলে সকেস বাউটি, এ তামার মাল আছে এটা, সে বাঙালের মধ্যে বেশি চলে এটা, খালি চল্লিশ টাকা, দেখতে পারেন আমার কাছে।
ক পিস থাকছে? আচ্ছা, ক পিস চল্লিশ টাকা, দু পিসের দাম চল্লিশ টাকা।
দু পিসের দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা দেখতে পারেন এখানে রেট মেনশন করা আছে।
বাহ, একদম।
এটাকে বলা হয় কঙ্গন, এটাকে বলা হয় সকেস বাউটি।
হুম, শখের
তারপরে এটা আমাদের কাছে নোয়া পেয়ে যাবেন, কিছু নোয়ার ভ্যারাইটিস আছে
হুম হুম,
দেখেন এসব হলো নোয়া ভ্যারাইটিস, খালি চল্লিশ চল্লিশ টাকা রেট মেনশন করা, দেখতে পারেন আপনি, খালি চল্লিশ টাকা।
হুম আচ্ছা, কি দাম থাকবে? মাত্র চল্লিশ টাকা। হুম
তিরিশ টাকাও আছে, এ দেখেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এ দেখেন তিরিশ টাকা।
এটা পঁচিশ। হুম মানে ভিডিওতে যেরকম বলা হচ্ছে দাম, দাম মেনশন করা।
ভিডিওতে যেরকম বলা আছে প্রত্যেকটার মধ্যে রেট মেনশন করা থাকে।
হুম
এটা মোটর চুড়ি যাকে বলা হয়, মোটর চুড়ি, ঠিক আছে।
আচ্ছা। হুম
এর মধ্যে আপনি বাচ্চার কালেকশন পেয়ে যাবেন দশ টাকা বারো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা। হুম
তারপরে এটাকে বলা হয় দেখুন নোয়া, এটা আলাদা ডিজাইনের নোয়া আছে, খালি তিরিশ টাকা, ঠিক আছে।
নোয়া কি দাম থাকবে? খাঁচি তিরিশ টাকা। বাহ।
আপনাকে কিছু এসব কালেকশন দেখিয়ে দেবো আপনাকে, কিছু হাতের পাঞ্জা মেহেদি সাল্লা যাকে বলা হয়, এসব মধ্যে অনেক ডিজাইন এসে গেছে আমাদের কাছে, কালেকশন দেখতে পারেন আপনি।
হুম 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 বাহ, কি দাম থাকবে?
ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। দেখুন রেট মেনশন কত, আটচল্লিশ টাকা, ফর্টি এইট।
আটচল্লিশ টাকা। হুম
রেটের জন্য কোনো চিন্তা নেই দাদা, আমাদের রেট সবকিছুই আছে।
আচ্ছা।
আমরা আজকে রেট ভালো দিব, Shahnawaz ইমিটেশনের কাস্টমার এমনি আসে না, আমার রেট আমার ভিডিও সব দেখেই আসে সব সময়।
হুম আচ্ছা,
আজকে আমি রেট ভালো দিব, কাস্টমার আবার আসবে আমার কাছে।
আবার আসবে।
আপনাকে কিছু কালেকশন দেখিয়ে দিই স্টোনের মধ্যে, চলে আসেন।
হুম দেখান দেখান।
এ দেখেন,
বাহ,
এটা খালি চার পিসের দাম ষাট টাকা। এর মধ্যে চার পাঁচখানা ডিজাইন পেয়ে যাবেন আপনি, খালি ষাট টাকা করে চার পিসের দাম।
মাত্র ষাট টাকা। হুম বাহ।
তারপরে আছে দু পিসের মোটা বালা যাকে বলা হয়, ষাট টাকা।
হুম হুম মাত্র ষাট টাকা।
বলবে না কালেকশন, দেখেন খালি দু পিসের ষাট টাকা করে, ঠিক আছে।
হুম বাহ, দু পিস ষাট টাকা।
হ্যাঁ, তারপরে বাচ্চা কিছু আইটেম আছে, বাচ্চা আইটেম কিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম ছোটদের।
হ্যাঁ, ছোটদের,
হুম তো ফ্যান্সি আইটেম।
হ্যাঁ ফ্যান্সি এডি এডি স্টোনের মধ্যে যাকে বলা হয় এডি স্টোন।
আচ্ছা, এডি।
হ্যাঁ দেখেন এসব এডি স্টোনের মধ্যে আছে, এর মধ্যে চল্লিশ টাকা দাম।
হুম কি দাম থাকছে? মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, এর কালার পেয়ে যাবেন সাদা, golden, L C D colour, rose colour, black colour, সব কালার পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
বাহ। হুম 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 আর প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, প্রাইস সেম আছে। এই দেখেন এটা
বাহ। হুম বাহ, দারুণ।
হুম ব্ল্যাক বলবেন তো ব্ল্যাক দিয়ে দেবো। এই দেখেন কালার পেয়ে যাবেন আপনি, কালারের টেনশন নেই, মেনশন করা আছে, রেটও মেনশন করা আছে।
বাহ। হুম
যেমন এটা স্টোনের চুড়ি দেখেন, বারো পিসের স্টোন চুড়ি, এর মধ্যে আলাদা আলাদা কালারও পেয়ে যাবেন আপনি।
হুম হুম বাহ, দাম কি থাকছে?
এই দেখেন খালি ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, বারো পিসের চুড়ি আছে, যেমন ভেলভেট চুড়ির মধ্যে বা মেটেল চুড়ির মধ্যে, সিটি গোল্ডের চুড়ির মধ্যে সব লাগিয়ে এরা ম্যাচিং করে পরা হয়।
হুম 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 বাহ।
এই দেখেন, তারপর এটা কালারিং আছে, খালি পঁচিশ টাকা, খালি পঁচিশ টাকা করে।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। বাহ।
তারপরে আপনাকে একটা স্টোন চুড়ি বড়দের দেখিয়ে দিচ্ছি, খালি আশি টাকা চার পিসের।
হুম বাহ, স্ট্যান্ডার্ড সাইজ, দারুণ।
দেখেন
আশি, চার পিস আশি টাকা।
সাইজ বাক্সর মধ্যে মিক্সিং পাবেন আপনি, প্রত্যেকটা বাক্সর মধ্যে মিক্সিং সাইজ পাবেন আপনি, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে আপনি ভেলভেট চুড়ি, মেটেল চুড়ি সব পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম এগুলো ভেলভেট।
এ দেখেন ভেলভেট চুড়ি, খালি ভেলভেট চুড়ি, এটা ব্ল্যাক আছে, কালার পেয়ে যাবেন।
হুম এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে।
এই যে কালার দেখছেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এর মধ্যে বারোটা কালার দিব আপনাকে একদম।
হুম, এটা ব্লু আছে। বাহ বাহ।
লাল পাবেন, হলুদ পাবেন, যেমন হলুদ যেমন চলে। এ দেখেন এটা পড়বে একশো কুড়ি টাকা থেকে স্টার্ট আছে আমার ভেলভেট, একশো কুড়ি টাকা থেকে স্টার্ট, একশো কুড়ি আছে, একশো চল্লিশ আছে, যেরকম নেবেন ওরকম দাম আছে।
হুম ভেলভেট কি দাম থাকছে? একশো কুড়ি টাকা। বাহ। হুম হুম আচ্ছা।
তারপরে আপনি পেয়ে যাবেন মেটেল, এই দেখেন এইসব মেটেল, এইসব একশো কালার দিব আপনাকে, একশো কালার, একশো কালার আসার পর দিনও এটা কম পড়ে যাবে আপনার।
হুম হুম আচ্ছা, একশো। বাহ, কি দাম থাকবে?
একশো কালার খালি পঞ্চান্ন টাকা, fifty five.
মাত্র পঞ্চান্ন। বাহ,
Colour mix, size mix সব পাবেন আপনি, টোটালি আইটেম পেয়ে যাবেন এখানে।
বাহ।
তারপরে আপনাকে কিছু দুলহান চুড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন দুলহান চুড়ির মধ্যে
হুম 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 বিয়ের সিজন আসছে।
খালি সত্তর টাকা করে, ঠিক আছে।
বাহ, মাত্র সত্তর টাকা।
এটা বিয়ে, বিয়ে যখন বিয়ে হবে, যখন বউ হবে, বউদের যে ফ্রেন্ড থাকে, বন্ধুরা, তারা এটা পড়বে, ঠিক আছে।
হুম হুম, বাহ,
বউদের জন্য আলাদা, খালি সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা,
তারপর এটা পড়বে দেখুন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র একশো কুড়ি টাকা।
যেমন বউদের হয়ে গেল এটা,
হুম
হুম, এটা দেখুন দুলহান চুড়ি খালি একশো আশি টাকা থেকে স্টার্ট আছে একদম।
হুম হুম দুলহান চুড়ি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা থেকে সাইজ যত লাগবে, যত মাল কোয়ান্টিটি লাগবে সব পেয়ে যাবেন আমার কাছে, ভ্যারাইটিসের শেষ নেই।
হুম, বাহ বাহ,
তাহলে আপনাকে কিছু জুয়েলারির মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি কালেকশন, ঠিক আছে।
দেখান দেখান।
এই দেখেন পুরো ঘুরে দেখিয়ে দিন দাদা আপনি।
হুম,
এসব কানের মধ্যে আপনি দশ টাকা থেকে স্টার্ট পেয়ে যাবেন, আপনি খালি দশ টাকা থেকে পেয়ে যাবেন।
মাত্র দশ টাকা। হুম
কানের ঝুমকো আছে, দুল আছে, টপ আছে, সারা আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে গলার সেট যদি লাগে আপনাকে, আমার ষাট টাকা থেকে স্টার্ট পেয়ে যাবেন।
হুম দেখান দেখি।
গলার সেট ষাট টাকা থেকে স্টার্ট পেয়ে যাবেন, ষাট পঁয়ষট্টি, হ্যাঁ খালি ষাট টাকা পঁয়ষট্টি টাকা স্টার্টিং রেট একদম পেয়ে যাবেন।
মাত্র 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 ষাট টাকা। বাহ, আচ্ছা, এর উপরে যত যাবে তত পাবো।
তা তারপরে আপনি নাকের কিছু পেয়ে যাবেন, এক টাকা করে স্টার্ট হয়ে যায়।
হুম, মাত্র এক টাকা।
মঙ্গলসূত্র পেয়ে যাবেন আপনি খালি ন টাকা করে, খালি ন টাকা স্টার্টিং আছে।
হুম, মাত্র ন টাকা। বাহ।
তারপরে ফিঙ্গার রিং কিছু পেয়ে যাবেন আপনি, ভ্যারাইটিসের শেষ নেই।
হুম,
দেখুন ফিঙ্গার রিং অনেক ভ্যারাইটি, চার টাকা তিন টাকা থেকে স্টার্ট আছে।
বাহ বাহ।
আপনি গলার চেন কম দামে পেয়ে যাবেন, যেমন এসব গলার চেন আছে দেখেন, এটা সাড়ে তিন টাকা থেকে স্টার্ট, খালি সাড়ে তিন টাকা থেকে।
হুম হুম, বাহ, মাত্র সাড়ে তিন টাকা। আচ্ছা,
নন গ্যারান্টি দিবেন, গ্যারান্টি দিবেন না। লং চেন একদম, চেনটা আপনি দেখতে পারেন কত লম্বা আছে, এর দাম আছে খালি চার টাকা, সাড়ে তিন টাকা থেকে আমার চেন স্টার্টিং আছে।
লং মাত্র সাড়ে তিন টাকা, চার টাকা। বাহ।
তারপরে ভালো মধ্যে যদি সেট লাগবে গোল্ডেন সেট, গোল্ডেন সেটের মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি। দেখুন কিছু পুরো লাইন থেকে গোল্ডেন সেট লাগা আছে, ষাট টাকা সত্তর টাকা স্টার্টিং।
হুম হুম কি কি দাম থাকবে এগুলো? মাত্র।
হুম, দেখতে পারেন এখানে পুরো কালেকশন কত লাগা আছে, টোটালি আইটেম আছে।
হুম, বাহ। হুম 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 হুম
এই ধরনের আপনি পায়েল বিছিয়া সব পেয়ে যাবেন আমাদের কাছে। কিছু কসমেটিক আর আইটেম আছে, কিছু কসমেটিক দেখতে পারেন আপনি।
হুম
দাদা একটু ভিডিওটা ঘুরিয়ে দেখিয়ে দিবেন।
হুম স্টক নিয়ে কোনো কথা হবে না।
স্টকের কোনো কথা নেই দাদা, দেখতে পারেন আমার দোকানে কত স্টক আছে, কত রকম ভ্যারাইটিস আছে।
হুম হুম আর পুরো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, আজকে স্পেশাল আমি চুরির জন্য ছিলাম, তবু আমি আমার যা স্টক যা ভ্যারাইটিস আছে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হলো কসমেটিক্সের সেকশন, টোটালি আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
দু টাকা থেকে লিপস্টিক পেয়ে যাবেন, তিন টাকা থেকে নেল পলিশ পেয়ে যাবেন, বা কাজল তিন টাকা থেকে পেয়ে যাবেন, আড়াই টাকা থেকে কাজল আছে আমাদের কাছে।
হুম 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 হুম
এইসব আড়াই টাকা করে তিন টাকা করে কাজল আছে। লিপস্টিকের সেকশন দেখতে পাচ্ছেন আপনি কত লিপস্টিক পরা আছে, সব ভ্যারাইটি সব আলাদা একদম।
সব আলাদা আলাদা ই করা রয়েছে। হুম
শুকনো লিকুইডের মধ্যে কোনো টেনশনই নেই, মানে এত ভ্যারাইটিস আছে।
হুম প্রত্যেকটা সব আলাদা আলাদা করে
আপনি দেখতে দেখতে আপনি বলবেন মন হেরে যাবে, কিন্তু আমি দেখাতে দেখাতে মন হারি না।
মাল ইয়ে শেষ হবে না।
হুম।
দেখতে পারেন আপনি ভ্যারাইটিস, কত ভ্যারাইটিস আছে।
হুম এক্স্যাক্টলি।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হেয়ার এসিস কিছু আইটেম, দেখতে পারেন।
হেয়ার এক্সেসিস। আচ্ছা,
এক টাকা থেকে গার্ডার কিছু স্টার্ট আছে আমাদের, দেখুন খালি এক টাকা।
মাত্র এক টাকা। বাহ,
তারপরে আছে পঁচিশ, এক টাকা পঞ্চাশ পয়সা, দেখতে পারেন আমার রেট মেনশন করা থাকে, ঠিক আছে।
এক টাকাতে এক টাকা কিছু হয় না, কিন্তু আপনারা এক টাকা প্রোডাক্ট দিচ্ছেন।
এক টাকা, এক টাকা পঁচিশ পয়সা এরকম পেয়ে যাবেন।
হুম হুম চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা মার্কেটে চলে না, তাও আপনারা প্রোডাক্ট দিচ্ছেন।
চল্লিশ পয়সাও আছে আমাদের কাছে, হ্যাঁ চল্লিশ পয়সাও আছে। আপনি গুছ বানিয়ে বানিয়ে একটা বিক্রি করবেন। এ দেখেন এই গার্ডারটা পড়ে যাবে আপনাকে তিন টাকা, তিন টাকা।
বাহ, মাত্র তিন টাকা। বাহ, মানে এখানে হেয়ার এক্সারসাইজের প্রচুর স্টক রয়েছে, কালেকশন রয়েছে।
এদিকে আপনি দেখতে পারেন কালেকশন আমার হেয়ার সিসের মধ্যে, হ্যাঁ এইসব টিকটিক টিকটিক বাচ্চাদের অনেক রকম ভ্যারাইটিস এসে গেছে, অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
তারপর এইসব বাচ্চাদের অনেক সময় দেখুন, এ পুরো পাতার দাম আছে সাত টাকা, খালি সাত টাকা।
হুম হুম মাত্র সাত টাকা।
আপনি পাতা পাতা বিক্রি করে দিন পনেরো টাকা করে, হ্যাঁ পেটে পাঁচ টাকা জোড়া বিক্রি হয়, অনেক সময় লেগে যায়।
বাহ, হুম এখান থেকে হোলসেল করুন। বাহ,
পাতা পাতা বিক্রি করে দিবে এক টাকা করে, এইসব খালি এক টাকা, খালি এক টাকা করে।
মাত্র এক টাকা। বাহ,
আপনি জেপি ক্লিপ দেখতে পারেন, নিয়ে নিবেন।
হুম
বা আপনার দেখেন লোহা হেয়ারব্যান্ড কিছু আছে আমাদের কাছে, এসব লোহা হেয়ারব্যান্ডের কালেকশন থাকে অনেক, খালি আড়াই টাকা করে, খালি আড়াই টাকা।
হুম হুম মাত্র আড়াই টাকা। বাহ,
আপনি ঘুরিয়ে দেখে দিন কত ভ্যারাইটিস আছে, গার্ডার আছে, এসব টিকটিক আছে, টোটাল ভ্যারাইটিসই আমাদের কাছে পেয়ে যাবেন দাদা, ভ্যারাইটিসের শেষ নেই একদম।
হুম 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 হুম
তারপরে এদিকে ক্লেচারের কিছু আইটেম আছে, যেমন দু টাকা থেকে স্টার্ট পড়ে যাবে ক্লেচার, খালি দু টাকা।
বাহ, মাত্র দু টাকা,
দেখেন দু টাকা করে, আনব্রেকেবল আছে একদম, এমনি চেপে দেখাতে পারবেন কাস্টমারকে, আনব্রেকেবল, অনলি দু টাকা, দু টাকা করে কেনা পড়বে।
মাত্র। বাহ, ভাঙবেন
দু টাকা আছে, পাঁচ টাকা আছে, দেখেন পাঁচ টাকা বড় মাল, খালি পাঁচ টাকা করে, ভাঙলে সব আমার। দেখতে পারেন কটা ভেঙেছে,
একটাও ভাঙেনি। বাহ,
আপনি দেখতে পারেন কত ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস দেখে নিন দাদা।
হুম হুম
তারপরে আপনাকে নেল পলিশ দেখিয়ে দেবো, যেমন তিন টাকা করে নেল পলিশ আমাদের, খালি তিন টাকা, তিন টাকা আছে, পাঁচ টাকা আছে, ভ্যারাইটিসের শেষ নেই নেল পলিশেরও।
হুম মাত্র তিন টাকা। হুম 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 প্রচুর স্টক রয়েছে।
এখানে দেখতে পারেন কত ভ্যারাইটিসের আছে। আমাদের নিজের প্রোডাক্ট Shahnawaz imitation jewellery আছে, যে দু বছর গ্যারান্টি, দু বছর গ্যারান্টি দিতে পারেন আপনি, দু বছর, দু বছর মধ্যে যখন শুকিয়ে যাবে রিটার্ন আছে, দেখতে পারেন আপনি, চ্যালেঞ্জ করে একদম দু বছর, আঙুলে এক সপ্তাহ থাকবে।
হুম হুম মানে শুকিয়ে যাবে না। বাহ, চ্যালেঞ্জ করে বিক্রি করুন। হুম হুম
আর এর দাম আছে মাত্র কুড়ি টাকা, আশি টাকা প্রিন্ট, আপনি ডবল করলেও চল্লিশ টাকা হবে।
হুম হুম হুম
প্রিন্ট ছেড়ে আপনিও বিক্রি করতে পারেন।
আরাম।
আমরা তো এটাই বলতে চাই কি আমাদের দোকানে একবার ভিজিট করুন, এসে একবার দেখুন, আপনি দেখতে পারবেন কত কি রকম ভ্যারাইটিস আছে।
হুম হুম টাইমিংটা বলে দিন।
একবার এসে দেখে কালেকশন করে নিয়ে যান।
টাইম।
আমাদের দোকান ওপেনিং হয় আটটা থেকে আটটা, রবিবারও খোলা থাকে আমাদের আটটা থেকে চারটে।
হুম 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 আচ্ছা আচ্ছা, কেউ যদি ভিডিও কলে মাল দেখতে চায় সেই সুবিধা রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই আমাদের সুবিধা আছে, ভিডিও কলে মাল দেখে মিনিমাম ফাইভ থাউজেন্ড আছে।
হুম হুম
আর ভিডিও দেখাবার আগে আর আগে বলে দিব কি এক হাজার টাকা অ্যাডভান্স লাগে আমাদের, অ্যাডভান্স দিয়ে তারপরে একটা ছেলে দিয়ে দেবো আপনাকে, আপনাকে পুরো কালেকশন দেখাবে, দেখিয়ে যা বিল হবে এক হাজার টাকা মাইনাস করে যা অ্যামাউন্ট থাকবে আপনি পাঠাবেন, বা যেখানে অ্যাড্রেস বলবেন ওখানে চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।